এই জিনিসটা অমানবিক লাগলো, সেটা হচ্ছে দেখেন এই গাধাটারে তো এখানে বাইন্ধা রাখছে, প্লাস আপনার হচ্ছে আবার এই যেন কিছু দেখতে না পারে এটা আপনার ঢাইকা রাখছে, মুখ ঢাইকা রাখছে। তো এই মুরব্বীর সঙ্গে কিছু কথা বললাম, মুরব্বী ভিডিও করতে নিষেধ করতেছে যে ভিডিও করা যাবে না। হ্যাঁ, তো ভিডিও করলে সমস্যা আছে। এখানে যে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে ওর ভিতরে মহিষ আছে, গাধা আছে, ঘোড়া আছে। তো এইগুলো দিনে মানে ভিডিও করে যাবে, রাত্রে আইসা চুরি করবে, যে কারণে ভিডিও করতে অনেক সময় অনেকে নিষেধ করে। কিন্তু তারপরেও আমি কথাটা বলে নিলাম। অ্যান্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এইখানে এই যে গাধাটা আপনার এই কি বলে এটার নাক মুখ ঢাইকা রাখছে। হ্যাঁ, খারাপ লাগলো, কিন্তু গাধাকে আল্লাহ সৃষ্টি করছে হচ্ছে আপনার বোঝা বহন করার জন্য, ঠিক আছে। আর এই যে ঘাস, এইগুলো হচ্ছে আপনার এই মহিষকে খাওয়ায় আর ইয়েকে খাওয়ায়। এটা এক প্রজাতির ঘাস, এরকম আরও অনেক প্রজাতির ঘাস আছে, ঠিক আছে, আরও অন্য অন্য প্রজাতির ঘাস আছে। তবে এটা এক ধরনের। এটা যে কাটছে, এই গোড়া থেকে যাচ্ছে না, এই গোড়া দিয়ে আবার হবে, 3-4 বার হবে। যতক্ষণ পর্যন্ত এটা বুড়া না হয়ে যাবে, ফুল না হবে, ততক্ষণ পর্যন্ত এটা কাটবে, আবার হবে, এই একবারেই একবারেই। এরপর আবার চাষ করে আবার হচ্ছে আপনার কি এখানে হয়তো অন্য কিছু দিতে পারে, অথবা আবার এই ঘাসও দিতে পারে। গরু, তারপরে গরু তো এরকম একটা পালে না, বেশিরভাগ হচ্ছে মহিষ, ঘোড়া আর হচ্ছে দুম্বা। এগুলো নিয়ে আপনার খাওয়াই হচ্ছে এই ন্যাচারাল যে ঘাসটা, এই ঘাসটা খাওয়ায়। এই মুরব্বীর বয়স কিন্তু অলমোস্ট 70+, হ্যাঁ, 70 বছরের বেশি বয়স হবে। তো মুরব্বীর সঙ্গে কথা বললাম এবং এই ঘাসগুলো দেখতে পাচ্ছেন, একেবারে কাছ থেকে দেখালাম এবং কাছ থেকে দেখালাম। হ্যাঁ, তো ইনি বাংলাদেশ চিনে না, হ্যাঁ, অনেকেই কিন্তু বাংলাদেশে চিনে না। বিশ্বের অনেক মানুষ আছে যে বাংলাদেশকে এখনও ওইভাবে চিনে না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন। মেশিয়া বাবা, সালাম আলাইকুম। হ্যাঁ, স্বাভাবিক।